যাদের প্রতি, যাদের কাছে এই 3 দিনের ভিতরে, এই 3 দিন যাদের কাছে জিলহজের 10, 11, 12, 10, 11, 12, এই 3 দিন পর্যন্ত যাদের কাছে নেশাব পরিমাণ মাল থাকবে, তাদের প্রতি কুরবানি ওয়াজিব হবে। নেশাব পরিমাণ মাল, এটা রমজানে আলোচনা করেছিলাম, আবারও বলি, নেশাব পরিমাণ মাল হলো 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 তোলা রূপা অথবা এই মানের সম্পদ, অর্থ, নগদ টাকা যার কাছে থাকবে, এমন প্রত্যেক ব্যক্তির প্রতি কুরবানি ওয়াজিব হবে। প্রত্যেক ব্যক্তির প্রতি কুরবানি কি হবে? ওয়াজিব হবে। এখন আমরা মনে করি ঘরের একজন কুরবানি দিছে, আর কারো নামে দেওয়া লাগবে না। ঘরের একজন দিছে তো দিছে, আর কারো নামে দেওয়া লাগবে না। যার যার কাছে নেশাব পরিমাণ মালের মাল থাকবে, সবার প্রতি কুরবানি কি হবে? ওয়াজিব হবে। সবার প্রতি কুরবানি ওয়াজিব হবে। এখন নেশাব পরিমাণ মাল আপনি বেশি না, যেহেতু 7.5 ভরি স্বর্ণ নাই, 7.5 ভরি নাই, 1 ভরি আছে তো, 1.5 ভরি আছে তো, আধা ভরি স্বর্ণের দাম বর্তমানে 55,000 টাকারও বেশি। যদি 1,10,000 টাকা ধরি, তাহলে অর্ধেক ভরি, আধা ভরি স্বর্ণের দাম আপনার 55,000 টাকা বা 57,000 টাকা। এই 57,000 টাকার যদি আপনার কাছে সম্পদ থাকে, স্বর্ণ থাকে, আধা ভরি স্বর্ণ থাকে, 1 ভরি স্বর্ণ থাকে, 1 ভরি স্বর্ণের সাথে যদি আপনার নগদ 1 টাকাও থাকে, তাহলে টাকার হিসাব করতে হবে, তখন আর স্বর্ণের হিসাব হবে না। কথা কি বুঝাইতে পারলাম? কোনো মহিলার কাছে এখন কথা হলো যে, হুজুর, স্বর্ণ তো মহিলার কাছে, স্বর্ণের মালিক তো আমি না। না, আপনি না, পুরুষরা তো কুরবানি দেয়। অনেক জায়গায় ম্যাক্সিমাম মহিলাদের নামে কুরবানি দেওয়া হয় না, ম্যাক্সিমাম মা বোনদের নামে কি দেওয়া হয় না? কুরবানি দেওয়া হয় না। ঘরের যে কর্তা, কর্তার নামে দিছে তো শেষ না। এই মহিলার প্রতি কুরবানি ওয়াজিব তো। যদি তার 1 ভরি স্বর্ণ থাকে, 1.5 ভরি স্বর্ণ থাকে, 1.5 ভরি স্বর্ণের সাথে যদি তার কাছে কিছু নগদ অর্থ থাকে, 1000, 2000, 500 থাকে না, এই নগদ অর্থ যদি তার কাছে থাকে, তাহলে ওই স্বর্ণকে টাকায় রূপান্তর করে, টাকায় রূপান্তর করে যদি 68,000 টাকার বেশি তার কাছে মজুদ থাকে, ঋণ হোক, সে ঋণ দিয়া রাখছে, করজ দিয়া রাখছে, কিন্তু এই করজ দেওয়ার পরে টাকা কার? আমার না, আমি করজ দিলাম, এই টাকা তো আমার, আমি তো টাকা পাবো। এই টাকা ব্যাংকে গচ্ছিত অথবা নগদ অর্থ অথবা ডিপোজিটের ভিতরে যেভাবেই থাকুক না কেন, 68,000 টাকা যদি কেউ মালের মালিক হয়, তাহলে এমন প্রত্যেক ব্যক্তির প্রতি কুরবানি ওয়াজিব হবে। কুরবানি কি হবে? ওয়াজিব হবে। আর কুরবানির মাসালা অনেক জটিল, অনেক জটিল। এখন আমি কুরবানি দিলাম, আমার স্ত্রীর নামে দিলাম না, হ্যাঁ, সে কি আমার আখেরাতের বন্ধু না? সে আমার দুনিয়ার বন্ধু, সে আমার আখেরাতের বন্ধু না?
আমি তার দুনিয়া ভালো চাইলাম, দুনিয়াতে সম্পদ দিলাম, অর্থ দিলাম, ঘর দিলাম, সব দিলাম, তার নামে স্বর্ণ দিলাম, গাড়ি দিলাম, বাড়ি দিলাম, কিন্তু তার আখেরাত কামাই করা এটা স্বামীর প্রতি কর্তব্য। তার আখেরাত নষ্ট হচ্ছে, তার আখেরাত নষ্ট হচ্ছে, এটা স্বামীর কর্তব্য যে আমি তার আখেরাতের এই নেকিটাও আমি করে দিলাম। আচ্ছা, তার কাছে নাই, আমার কাছে আছে, নাও আমি 10,000 টাকা, 12,000 টাকা, 15,000 টাকা একটা ভাগ, একটা অংশ তোমার নামে দিয়া দিলাম। একটা খাসি 12,000, 1,000, 12,000, 10,000 বা 15,000 টাকা আমি তোমাকে দিয়া দিলাম, দিব তো ইনশাআল্লাহ। এজন্য কুরবানি যারা নেশাব পরিমাণ মালের মালিক, প্রত্যেক ব্যক্তির প্রতি কুরবানি ওয়াজিব। এখন একটা প্রচলন একটা সময় ছিল, এখন কিছুটা কমছে, যে নিজের প্রতি কোরবানি দেওয়া ওয়াজিব, সে নিজের নাম না দিয়ে বাপের নাম দিয়েছে। কার নাম দিয়েছে? কার নাম দিয়েছে? বাপের নামে কোরবানি দেওয়া নিষেধ না। আগে তো যার নামে ওয়াজিব তার নাম আসবে, এরপরে বাবার নাম। দেশ গ্রামে দেখতাম আগে, হ্যাঁ, ওই মৃত দাদার নাম, মৃত নানির নাম, এরপরে মৃত বাবার নাম, সব নাম দেওয়ার পরে নিজের কি নাই? নিজের নাম নাই। আপনি একটা গরুতে 7টা নাম দিতে পারবেন। একটা গরুতে কয় নাম দিতে পারবেন? 7টা নাম দিতে পারবেন। 7টা নাম দেওয়ার পরে, 7টা অংশ দেওয়ার পরে আপনি আর কোনো অংশ দিতে পারবেন না। এই 7 অংশের ভিতরে আপনাকে আগে দেখতে হবে কার কার প্রতি কুরবানি ওয়াজিব। আগে তার নাম দেওয়ার পরে যদি নাম আরও থাকে, তাহলে আপনি ইচ্ছা করলে মৃত ব্যক্তিদের নামে কুরবানি দিতে পারবেন। তার মানে আমি কিন্তু এমনটা বলি না যে মৃত ব্যক্তিদের নামে কুরবানি দেওয়া যাবে না, এটা কিন্তু বলি নাই। মৃত ব্যক্তি আগে যারা যাদের প্রতি ওয়াজিব তাদের নামে দিবে, এরপরে যদি নাম থাকে তাহলে কার নামে দিবে? মৃত ব্যক্তিদের নামে দেওয়া যাবে। শুধু মৃত ব্যক্তিদের নামে দিলাম, যার প্রতি ওয়াজিব তার নাম দিলাম না, তাহলে কিন্তু আপনার কুরবানির ওয়াজিব কি হয় নাই? আদায় হয় নাই। শুধু গুস্ত খাওয়া হবে, কিন্তু আপনার এই কুরবানি কি হয় নাই? ওয়াজিব আদায় হয় নাই। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, আমিন বলেন। গরুতে 7 নাম, বকরিতে কয় নাম? বকরিতে কয় নাম? এই যে মোবাইলে মাসালা বলা বন্ধ করে দিছি, কুরবানির মাসালা মোবাইলে বলা বন্ধ করে দিয়েছি। ওদিন এক ভদ্রলোক মাসালা জিজ্ঞাসা করতো, হুজুর একটা পশুতে কি কুরবানি এবং আকিকা অ্যাডজাস্ট করা যাবে? বললাম হ্যাঁ যাবে। কুরবানি এবং আকিকা এক পশুতে কি করা যাবে? অ্যাডজাস্ট করা যাবে। আচ্ছা আলহামদুলিল্লাহ। তা আমি বললাম ঠিক আছে, আপনি ইচ্ছা করলে 7 নাম পর্যন্ত দিতে পারবেন। তা উনি বললো যে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হুজুর আপনি আমার জন্য সহজ করছেন, আলহামদুলিল্লাহ কুরবানি এবং আকিকা একসাথে দিতে পারবো, আলহামদুলিল্লাহ বলে উনি মোবাইল রেখে দিয়েছে। রাখার পর আমার সন্দেহ হলো যে আলহামদুলিল্লাহ সহজ করে দিলাম বলল, এখন তো মনে হয় যে তা কোনো গরু না, সে তো বকরির নিয়ত করছে।
সে তো কি নিয়ত করলো? বকরি নিয়ত করছে। তাকে আমি আবার ফোন দিলাম, ভাই, আপনি যে কুরবানির পশু ক্রয় করবেন সেটা কিন্তু আপনার গরু অথবা মহিষ হইতে হবে বা উট হইতে হবে। তো হুজুর, আমি তো একটা বকরি কিনার নিয়ত করছিলাম 15-20 হাজার টাকা দিয়ে। না, একটা বকরিতে আপনার কয় নাম? কয় নাম? একটা বকরিতে কুরবানি দিলেও এক নাম, আকিকা দিলেও কয় নাম? এক নাম। এর বেশি দেওয়া যাবে না, এর বেশি কি যাবে না? দেওয়া যাবে না। আরেক ভাই ওদিন বলতেছে, হুজুর, দুইজনে কি কোরবানি দেওয়া যাবে? হ্যাঁ, দুইজনে দেওয়া যাবে, দুইজনে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। তো বললো, হ্যাঁ হুজুর, তাহলে আলহামদুলিল্লাহ। আমি বললাম যে দুইজন মানে কি, এক গরুতে দুইজন না এক নামে দুইজন? বলে, হুজুর, এক নামে দুইজন। আমি বললাম, না, এক নামে দুইজন দেওয়া যাবে না তো। এক নামে দুইজন মানে আপনারা সাতজন শরিক হইছেন, সাতজন শরিক হইছেন, হ্যাঁ, এই মনে করে সামনের সাতজনে শরিক হইছেন। এখন এদিক দিয়া জসিম ভাই, এক্সাম্পল দিচ্ছি, সামনাসামনি ভয় তো, এক্সাম্পল দিচ্ছি, জসিম ভাই মনে মনে ভাবলো, যা, এরা সাতজনই দিছে, এই আসেন, পিছন দিক দিয়ে আবু বকর ভাই লয়ে এলেছে, আবু বকর ভাই, 10,000 কইরা দিছি সাতজন, এক কাজ করেন, আপনি 5,000 দেন, আমি 5,000 দেই, দুইজনে মিললে এক নাম দেই, তাহলে আপনারও খরচ কম হইলো, আমারও খরচ কম হইলো, গোস্ত আমরা যা পাবো দুইজনে কি করে আমি ভাগ করে নিয়ে নিব। না, এমনটা যদি করে তাহলে কারো কুরবানি ওয়াজিব, কারো ওয়াজিব কুরবানি আদায় হবে না। সাত নাম ব্যক্তিগতভাবে মুস্তাকিলভাবে সাত নাম, এর ভিতরে কাউকে আবার শাখা প্রশাখা বানানো যাবে না, শাখা প্রশাখা বানানো যাবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার, আমল করার তৌফিক দান করেন, আমিন বলেন। কোরবানি সংক্রান্ত অনেক সময় হয়ে গেছে, কোরবানি সংক্রান্ত আলোচনা আগামী আরও এক জুমা আছে, আগামী এক জুমাতে ইনশাআল্লাহ, আগামী জুমাতে আমরা কোরবানি সংক্রান্ত আরও কিছু মাসালা মাসাইল শুনবো। এছাড়াও যদি কারো ব্যক্তিগত কোনো মাসালা জানতে ইচ্ছুক হয়, সামনে আইসা সরাসরি জিজ্ঞাসা করলে ইনশাআল্লাহ সদুত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আগামীকাল যেহেতু জিলহজের 1 তারিখ, যে আলোচনাগুলো করলাম, জিলহজের 1 তারিখে যে আলোচনা করলাম, পিছনের ভাইয়েরা যারা আসছেন তারা এই আলোচনা শোনেনও নাই, এই নেকি অর্জন করা আপনাদের দ্বারা সম্ভব হবেও কিনা তা জানি না। আল্লাহ পাক সবাইকে আমল করার তৌফিক দান করেন, আমিন বলেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।